চট্টগ্রাম ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ী ঐক্য পরিষদের উদ্যোগে এক সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। এতে ইভেন্ট ম্যানেজমেন্টে অবদান রাখার জন্য এ খাতের ব্যবসায়ীদের সম্মাননা প্রদান করা হয় এবং ক্লাব ইভেন্ট সিন্ডিকেট বৈষম্য দূর করতে এক মাসের মধ্যে আলোচনার সিদ্ধান্ত নেওয়া হয়। বিস্তারিত দেখুন চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে। গতকাল রাতে নগরীর একটি কনভেনশন হলে চট্টগ্রামের ইভেন্ট ব্যবসায়ী কমিউনিটি ক্লাব মালিক ব্যবসায়ী সমিতি, ডেকোরেটর মালিক সমিতির নেতৃবৃন্দদের সাথে নিয়ে এ সুধী সমাবেশে প্রধান অতিথি ছিলেন মা ও শিশু হাসপাতালের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট এস এম মোর্শেদ হোসেন। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম কমিউনিটি সেন্টার ও ডেকোরেটরস মালিক সমিতির সভাপতি হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন, সাংবাদিক মিজানুর রহমান চৌধুরী, ইঞ্জিনিয়ার জাবেদ আবসার চৌধুরী, ডেকোরেটরস মালিক সমিতির সাধারণ সম্পাদক সাজেদুল আলম চৌধুরী মিল্টন, সাংগঠনিক সম্পাদক S M Mostafa, community centre মালিক সমিতির সাধারণ সম্পাদক সাইফুদ্দিন দুলাল, সাংবাদিক নুরুল কবির, রবিউল হোসেন সম্রাট, ইয়াহিয়া জিয়া চৌধুরী। বক্তারা বলেন, ক্লাব সিন্ডিকেট ভেঙে উন্মুক্ত ইভেন্ট ব্যবসা সৃষ্টিতে সকলে ঐক্যবদ্ধ হতে হবে। সকলে ঐক্যবদ্ধ হলে এবং মতামতের ভিন্নতা দূর করে যারা ক্লাবে অ্যাডভান্স দিয়ে ইভেন্ট করার চুক্তিবদ্ধ হয়েছে, প্রয়োজনে আলোচনার ভিত্তিতে অ্যাডভান্স ফিরিয়ে দিয়ে সকল ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ীদের ব্যবসা করার সুযোগ করে দেওয়া হবে। আর এর জন্য আগামী এক মাসের মধ্যে চলমান সংকট নিরসনের লক্ষ্যে ক্লাব মালিকদের সাথে ইভেন্ট ব্যবসায়ীদের সাথে সংলাপের উদ্যোগের কথাও জানান বক্তারা। এ সময় চট্টগ্রাম ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসায়ী ঐক্য পরিষদের মধ্যে উপস্থিত ছিলেন সমন্বয়কারী ইফতেখার আলম পাপ্পু, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, মোহাম্মদ রায়হান উদ্দিন, সদস্য শাহাদাত আলী সবুজ, নিজাম উদ্দিন নিহাদ, বোরহান উদ্দিন সোহেল, ধীমান দাস, জনি হোসেন লিটন সহ আরও অনেকে।